হ্যালো ভাই।
হ্যাঁ সাদাত বলো, কি হয়েছে তোমার, কি অবস্থা?
আরে ভাই আমার অবস্থা পরে বলতেছি ভাই, আপনার বাসায় তো ভাই চোর ঢুকছে ভাই।
কি বলো, বাসায় চোর ঢুকছে মানে?
হ্যাঁ ভাই, আমি নিজের চোখে দেখলাম ভাই আপনার বাসায় চোর ঢুকতেছে।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এক্ষুনি বাসায় যাও, গিয়ে চোরটাকে ধরো, আমি অফিস থেকে এক্ষুনি আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, আমি যা ধরতেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা শাহাদাত, কি মনে করে? আরে শাহাদাত, কি প্রয়োজন? কি ব্যাপার, রান্নাঘরে কি খুঁজতেছো? আজব তো, আমাকে বলো তোমার কি প্রয়োজন। আরে কি খুঁজতেছো? আমাকে বলো কি প্রয়োজন, আমি দিচ্ছি তো। আরে কি শুরু করছো তুমি? শাহাদাত, তোমার দড়ি লাগবে এটা আমাকে আগে বলতে, আমি দিয়ে দিতাম। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজতেছো ওই দড়ি।
মনির, তুমি ঠিক আছো তো? মানে কিছু হয়নি তো তোমার?
হ্যাঁ আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, কিন্তু তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছে তোমরা অ্যাবনর্মাল হয়ে গেছো। কি হয়েছে বলো তো?
আরে আমাদের আবার কি হবে, বাসা নাকি চোর ঢুকছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে আসছি। সাদাত, তুমি কি সব জায়গা ভালো মতো দেখেছো?
ভাই ভাই আমি তো পুরা ঘর খুঁজলাম, কিন্তু কোথাও চোরের পাইতাছি না।
কি বলো, চোর ঢুকছে পাওয়া যাচ্ছে না? ভালো করে দেখো, কোথাও না কোথাও তো আছে অবশ্যই।
ভাই আমি তো প্রত্যেকটা রুমই খুঁজলাম, রান্নাঘরও খুঁজছি, তাও পাইতাছি না।
সোফার এদিকটা দেখেছিলে?
না না রে, এই সোফার চিপাটাই বাকি আছে।
আরে বোকা, চলো।
রাজ, আরে দাঁড়াও, কি শুরু করছো তোমরা? সোফার নিচে চোর আসবে কোত্থেকে? আমি সারাটা দিন বাসার মধ্যে থাকি, আর আমি দেখতাম না চোর আসলে। আর শোনো, ওদিকে যাওয়ার দরকার নেই, ওদিকে আমি 2 সপ্তাহ ধরে পরিষ্কার করি না, ময়লা জমে আছে। আর ওখানে যদি এখন যাও তাহলে পুরো জামা কাপড়ে নোংরা লেগে যাবে।
আরে তুমি এসব কি বলছো? বাসায় চোর ঢুকেছে, চোর যদি বাসায় থাকে দিন শেষে কি জানো আমাদের ক্ষতি করবে। আর তুমি পড়েছো জামা কাপড় নিয়ে, জামা কাপড় নোংরা হলে গোসল করে নিব, সব ঠিক হয়ে যাবে। কিন্তু চোরকে বের না করতে পারলে নির্ঘাত ও আমাদের বড়সড় কোনো একটা ক্ষতি করবে। তুমি সরো, আমি দেখছি।
সাদা, কি শুরু করছো তোমরা? রাজ!
হ্যাঁ বেরো।
রাজ, রাজ সরো, সাদা সরো, ওকে মারবে না।
মারছি কেন মানে? বাসায় চোর ঢুকেছে, চোরকে মারবো না তো আদর করবো নাকি? চোরকে আদর করার জিনিস? ও চুরি করতে এসছে, ওকে মার কেন? ওকে 14 শিকের ভাত খাইয়ে তারপর আমি ছাড়বো। কত বড় সাহস, ও আমার বাসায় চুরি করতে এসছে না?
শোনো, ও কোনো চোর না,
ও চোর না মানে? তাহলে ওকে
ও আমার বয়ফ্রেন্ড, ওর গায়ে কেউ হাত দিবে না।
হোয়াট? তোমার বয়ফ্রেন্ড মানে? তুমি আমার সঙ্গে এই বাসায় দিনের পর দিন থাকছো, আমরা বিয়ে করেছি, আর তুমি কিনা বলছো আমার সামনে দাঁড়িয়ে ও তোমার বয়ফ্রেন্ড। তোমার লজ্জা করছে না এসব বলতে? তার মানে কি দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়েছো?
ওর সঙ্গে আমার অনেক দিন যাবৎ সম্পর্ক।
মনি, আর কতদিন তোমার সাথে লুকিয়ে লুকিয়ে সম্পর্ক করবো?
আমাকে একটু সময় দাও, আমি সবকিছু ঠিক করে ফেলবো। দেখো, এখন যদি আমি তোমার সঙ্গে চলে যাই তখন আমাদের দুই ফ্যামিলির কেউ মেনে নিবে না। আমার বাপের বাড়ি থেকেও মানবে না, আমার শ্বশুর বাড়ি থেকেও মানবে না। উল্টে সারা জীবনের মতো তুমি আর আমি আলাদা হয়ে যাব। তার থেকে ভালো আমরা আরেকটু সময় নিই, তারপর সময় সুযোগ বুঝে আমি রাজকে ডিভোর্স দিয়ে দিব। তারপর আমরা সারা জীবন একসঙ্গে থাকবো, কেমন?
তারপর শুধু তুমি আমার, আমি শুধু তোমার।
আর আমি তোমার সঙ্গে থাকতে চাই না, আমি ওর সঙ্গেই থাকতে চাই। আমি ভেবেছিলাম সময় বুঝে তোমাকে ডিভোর্স দিয়ে দিব, কিন্তু আমি বলার আগেই তুমি আজকে সবকিছু ধরে ফেলেছো। জেনে যখন গেছো, আমি থাকতে তোমার বয়ফ্রেন্ডের গায়ে কেউ হাত দিতে পারবে না।
ও আচ্ছা, তার মানে দিনের পর দিন তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়ে, বিশ্বাসের সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছো না? আমি যে মানুষটা তোমাকে বিশ্বাস করে বাসায় একা রেখে যেতাম, তোমাকে কখনো আমি সন্দেহ পর্যন্ত করিনি। আজকে বিয়ের পর আমাদের এতদিনের সম্পর্ক, তোমার বয়ফ্রেন্ড হুট করে কোত্থেকে আসলো? আমি না এসবের কোনো মানে খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি জানি না যে ওর মধ্যে এমন কি ছিল যে তুমি আমাকে রেখে ওর মতো ছেলেকে ভালোবেসেছো। বুঝতে পেরেছি, হয়তো তোমাকে ও ভালোবেসেছে আর আমি ভালোবাসতে পারি। আমি তোমাকে সবকিছু দিয়েছি, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু দিয়েছি, কিন্তু হয়তো আমার থেকে ভালোবাসাটা ও তোমাকে বেশি দিয়েছে। যাই হোক, সংসার তোমরা একসঙ্গে করো, বাকিটা জীবন তোমরা একসঙ্গে থাকো, এতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু এত সহজে আমি সবকিছু মেনে নিব না। তোমাদের দুইজনকে আমি 14 শিকের ভাত খাইয়ে তারপর বোঝাবো যে আমাকে ঠকানোর ফল কত ভয়ঙ্কর হতে পারে। না, তোমাকে কিছু করবো না, তুমি তো আমার ওয়াইফ ছিলে, তোমাকে শত হলেও ভালোবাসতাম, তোমাকে মাফ করে দিলাম। কিন্তু তুই আমার হাত থেকে মাফ পাবে না। 14 শিকের ভাত খাওয়া ছাড়া তোর আর কোনো গতি নেই। সাদাত, ওকে এই মুহূর্তে ঘাড় ধরে থানায় নিয়ে যা, ওর ব্যবস্থা আমি করছি, তুমি যাও, আমি আসছি।
ভালো গল্প, এদিকে আয়। তুই বাইরের সংসার অশান্তি লাগিয়ে তো তোরে তোরে একটু খাইছি।
রাজ, এসব কি হচ্ছে?
কি হচ্ছে না, তুমি যা চেয়েছিলে ঠিক তাই হচ্ছে। ডিভোর্স, সময় সুযোগ পেলে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। মনি, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুমি সেই বিশ্বাসের ঘরে আমাকে বুঝিয়ে দিয়েছো যে আমি একটা অন্ধ, যে দিনের পর দিন তোমাকে যে অন্ধ বিশ্বাসটা করেছি সেটা আমার ভুল ছিল। যাই হোক, ডিভোর্স তোমার আমাকে দিতে হবে না কষ্ট করে, আমি নিজেই তোমাকে ডিভোর্স দিয়ে দিব। তারপর তোমরা সুখে শান্তিতে সংসার করো। কিন্তু যেহেতু এখন 14 শিখের ভাত খাবে, এখন তা হচ্ছে না, 14 শিখ থেকে বেরোক, তারপর সংসারটা করো। আর আজকের পর থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোমার সঙ্গে আমার সকল সম্পর্ক এই মুহূর্তে এখন থেকে শেষ করে গেলাম। ভালো থেকো।